মানে বুঝতে পারছেন, এটা কিন্তু অন করে দিলাম আমি।
মানে সেম সেম আপনার হাতেরটার মতন। 10,000 টাকা, অনলি 10,000 টাকা, 10,000 টাকা, অনলি 10,000, 100%।
10,000 টাকা Zoom Lens সহ ক্যামেরা 10,000 টাকা। ভাই আপনি ঠিক আছেন? নিকন D3200 কিন্তু ভিডিও করা যায়, ছবি তোলা যায়।
Nikon D 3200, ভিডিও করা যাবে, ছবি করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড। নিকন ডি 3400 পেয়ে যাবেন আমাদের কাছে লাল কালারের।
পরে আছে
এটা কিটলেস সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
Canon D600D
ক্যাননের 600D, 600D, 700D, এটি কম্বো প্যাকেজ সহকারে চাইলে কম্বো প্যাকেজ, শুধু ক্যামেরা চাইলে ক্যামেরা। ক্যাননের D 1100, এটা ভিডিও ছবি দুটোটাই করতে পারবেন। এটার একটা ক্যাননের 1200D, একদম ফ্রেশ কন্ডিশন, ভিডিও ছবি প্লাস দুটোটাই করতে পারবেন। ক্যাননের 1200D, 700D পেয়ে যাবেন আমাদের কাছে। 60D সিনি প্রফেশনাল মিটার আছে। 6D পেয়ে যাবেন আমাদের কাছে, একদম full fresh condition. Mirrorless 6400, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
6400।
আর নিকন ডি 5200 পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। 6400, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আর 700D পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনি ভাবছেন একটা ক্যামেরা কিনবেন, ইউজ DSLR camera, আপনার বাজেট একদম টাইট, কম বাজেটে ভালো একটা ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য হবে আজকে ভিডিওটি। অনেকে চাচ্ছে কম বাজেটে ক্যামেরা কেনার জন্য বা নতুন ক্যামেরা কেনার জন্য, নতুন ক্যামেরা কিনতে অনেক টাকা প্রয়োজন, কিনতে পারেন না অনেকেই। তো তাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি, বাজেট টাইটের ভিতরে যারা ক্যামেরা চাচ্ছেন, ইউজ ক্যামেরা ভালো কন্ডিশন ক্যামেরা কোথায় পাওয়া যাবে, এমন একটা শপে নিয়ে ছুটে আসছি কিন্তু আমি আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একদম বক্স থেকে শুরু করে ইউজ ফ্রেশ কন্ডিশন ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আজকে চলে আসি আপনার আমার পরিচিত ট্রাস্টেড প্রতিষ্ঠানের জন্য নিউ ক্যামেরা প্ল্যানেটে, আর আমার সঙ্গে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে তো ভাবতে হবে ক্যামেরা কিনবে, তো বাজেট ফ্রেন্ডলি ক্যামেরা চাই, কম বাজেটে ভালো ক্যামেরা কোথায় পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই ভাই, একবারে কম বাজেট আজকে কম্বো প্যাকেজগুলো রাখছি। আর সবচেয়ে বড় বিষয় হলো DJI Osmo Pocket, যেটা কিনা হ্যাঁ এটা একবারে নতুন বক্স কন্ডিশন, একদম full fresh condition.
Osmo Pocket, Wow,
Original যে পলিটা এখন পর্যন্ত ওই পলিটা পর্যন্ত আছে, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
বুঝতে পারছেন, অথেন্টিক অরিজিনাল থেকে, মানে এরকম ক্যামেরা থাকবে, একদম ফ্রেশ ক্যামেরা থাকবে, কম দামে ভালো ক্যামেরা দিবেন তো?
হ্যাঁ অবশ্যই ফ্রেশ ফ্রেশ, অবশ্যই 100% ভাই।
ওকে, শপের ঠিকানাটা বলে দিবেন, কিভাবে শপে আসতে পারে?
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika, 6 floor, 40/41 number shop, New Camera Planet. অবশ্যই শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ আমি ঠিকানা দিয়ে দিব, তাতে কিন্তু গিফটও আছে এখানে, ক্যামেরা কিনে সাথে এইগুলো গিফট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কথা না বলা শুরু করে যাক। তো শুরুতে কি দেখবো আমরা?
ভাই শুরুতে আমরা এটাই দেখবো প্রথমত একবার, হ্যাঁ অসমো পকেটটা যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা বক্স সহকারে পেয়ে যাবেন, একদম এখন পর্যন্ত অরিজিনাল পলিটাই এখন পর্যন্ত আছে।
অসমো পকেট দেখবো আমরা। এটা কি অন করে দেবে ভাই?
হ্যাঁ অবশ্যই অন করা যাবে,
ওই দেখেন ভাই, মানে বুঝতে পারছেন, এটা কিন্তু অন করে দিলাম আমি।
মানে সেম সেম আপনার হাতেরটার মতন। এটা পকেট 3, এটা পকেট
আচ্ছা আচ্ছা, আমি যেটা ভিডিও করছি এটা আমার পকেট 3, এটা পকেট, এটা থেকে আগের ভার্সনটা, কিন্তু ক্যামেরা কোয়ালিটি, শার্পনেস, ভিডিও ছবি অসাধারণ হবে কিন্তু, ঠিক আছে?
একবার অসাধারণ, একবার বক্স সহ কন্ডিশন।
আপনি একদম বুঝতে পারবেন কত চমৎকার ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও করতে পারবেন এখান থেকে। যেটা চাচ্ছেন নিতে পারেন। এটা বাজেট ফ্রেন্ডলি ভিতরে কেমন দিবেন প্রাইস আজকে? বক্স থাকছে মাত্র 22,000 টাকা।
ভাই এটা বক্স সহকারে এটা দিব অনলি 22,000 টাকা, 22,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে, 22,000 টাকা পাবেন, ফুল বক্স কন্ডিশন পাবেন।
এটা
এটা
ফুল বক্স কন্ডিশন। কম্বো প্যাকেজগুলো দেখাবো, তাহলে কম্বো প্যাকেজগুলো আগে আমরা Zoom Lens সহকারে যেগুলো দেখাই। এটা হলো ক্যাননের D3000, D3000 সিগমার 70-300 Zoom Lens সহকারে, Zoom Lens সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা, 10,000 টাকা, অনলি 10,000, 100% ভাই।
D3000 Zoom Lens সহ 10,000 টাকা, Zoom Lens সহ ক্যামেরা 10,000 টাকা। ভাই আপনি ঠিক আছেন? দিবেন তো ভাই?
ফেস দেখে রাখেন, আমার দেখে রাখেন, আপনি আছেন আমি আছি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, অবশ্যই শপে আসবেন, এসে দেখে নেবেন। তো বুঝতে পারছেন, এটা কিন্তু 10,000 টাকা Zoom Lens সহ পাবেন ক্যামেরা।
Zoom Lens সহকারে 10,000 টাকা ক্যামেরা। এটা শুধু খালি স্টিল ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি হবে না কিন্তু।
এরপর দেখাবো আমরা নিকনের D3200।
Nikon D3200 কিন্তু ভিডিও করা যায়, ছবি তোলা যায়।
নিকনের D3200 ভিডিও করা যাবে, ছবি করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হলো সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা কিটলেন সহকারে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
নিকনের D3400 পেয়ে যাবেন আমাদের কাছে লাল কালারে, এটা কিটলেন সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 19,000 টাকা।
মানে বুঝতে পারছেন আমরা শুরুতে কিন্তু নিকন দেখাইতেছি, অনেকে নিকন লাভার আছে, নিকন পছন্দ করেন।
হ্যাঁ, নিকনের আছে, ক্যানন আছে, দুটোটাই আছে। আপনার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। যেমন নিকনের D3100 আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
নিকনের D3100 এটা ভিডিও প্লাস ছবি দুটোটাই পেয়ে যাবেন। এটা 70-300 তেমন Zoom Lens সহকারে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
অনলি 13,000 টাকা নিকন D3100।
Nikon D3100,
31। ক্যাননের ভিতরে যদি নেন তাহলে ক্যানন D600, ক্যাননের 600D, 600D, 700D, এটি কম্বো প্যাকেজ সহকারে চাইলে কম্বো প্যাকেজ, শুধু ক্যামেরা চাইলে ক্যামেরা, লেন্স চাইলে লেন্স সহকারে পেয়ে যাচ্ছে আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন।
Canon D600 D। আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 16,000 টাকা। 16,000 টাকা কিট লেন্স সহকারে।
16,000 টাকায় কিটলেস সহ পাবে। আচ্ছা,
আবার একটু বলি, এখন আমরা কম্বো প্যাকেজ দেখলাম, যেগুলো এখন দেখাবো শুধু লেন্স ছাড়া, অনলি বডি।
লেন্স অনলি বডি প্রাইস।
যেমন অনলি বডি, যেমন আপনি এটার সাথে এখন জুম লেন্সটা প্রয়োজন নেই, কিন্তু আপনি শুধু বডিটা লাগতেছে, আর হয়তো আপনি কিট লেন্স হলে হয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কন্ডিশনের জন্য আমরা শুধু খালি ক্যামেরা দেখাবো, শুধু ক্যামেরা।
ক্যামেরা
লেন্স যাদের প্রয়োজন হবে লেন্স এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ লেন্স আছে, আপনি যে কোনো লেন্স আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
এই পাশে কিন্তু লেন্স ডিসপ্লে করে রাখছি,
আর বক্স কন্ডিশন ক্যামেরা এই সাইডে আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, M50, M50 Mark 2, 6400, ZB 10, 80D, মানে টোটালি সব ধরনের ক্যামেরা এখানে আছে।
সব ধরনের ক্যামেরা পাওয়া যাবে অ্যাভেলেবেল।
তারপর আমাদের ক্যানন 500 ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুটোটাই করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 500 ডি
500D এটা রাখতেছে অনলি 9,000 টাকা।
9,000 টাকায়,
9,000 টাকা শুধু ক্যামেরাটা। যাদের লেন্সের প্রয়োজন আমরা লেন্সের বাজেটটা বলে দেবো ভিডিওর মধ্যে। ক্যানন ডি 1100, এটা ভিডিও ছবি দুটোটাই করতে পারবেন। এটা রাখতেছে অনলি আপনার 10,500 টাকা।
10,500 টাকা,
10,500 টাকা, 9,000 থেকে 10,500 টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী থাকে। এরপর দেখো ক্যাননের 1200D, একদম ফ্রেশ কন্ডিশন, ভিডিও ছবি প্লাস দুটোটাই করতে পারবেন। ক্যাননের 1200D এটা রাখতেছে অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
ওকে,
তারপরে হলো আপনার যাদের কিনা ভিডিওগ্রাফি করবেন, ফটোগ্রাফি করবেন, আপনার ডাটা ট্রান্সফার করার জন্য প্রবলেম হইতাছে, তারা ক্যাননের 1300D নিতে পারেন, যেটা কিনা ওয়াইফাই মাধ্যমে ডাটা ট্রান্সফার করতে পারবেন। তো ক্যানন D1300 আমরা এটা রাখতেছি অনলি 12,000 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 1300 ডি,
আচ্ছা, ক্যাননের 4000 ডি আমাদের কাছে পেয়ে যাবেন, ম্যানুয়ালি ফ্ল্যাশ প্লাস ছবি দুটোটাই করতে পারবেন, এবং কি প্লাস হলো আপনার ডাটা ট্রান্সফার করার জন্য ওয়াইফাই কানেক্টিং পেয়ে যাবেন। ক্যাননের 4000 ডি, 4000 ডি এটা রাখতেছি হলো অনলি 13,000 টাকা।
1200, 1300 ডি, 4000। ওকে, 4000 ডি, 13,000 টাকা, 550 ডি।
13,000 টাকা। 550 ডি, এটা ভিডিও ছবি দুটোটা করতে পারবেন। এটার ভিতরে আরেকটা জিনিস আছে যেটা কিনা আপনি মাইক্রোফোন সাপোর্টেড, মাইক্রোফোন ক্যাননের মাইক্রোফোন সাপোর্টেড আছে ক্যাননের 550 ডি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা রাখতেছি অনলি 13,500 টাকা।
13,500 টাকা,
13,500 টাকা। আর 600 আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এবং কি বক্স কন্ডিশন, ইউজ কন্ডিশন দুটোই পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা রাখতেছে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 থেকে শুরু, এবং কি বক্স কন্ডিশন নিলে 16,000 টাকার মধ্যে পড়বে 600 ডি।
কন্ডিশন থাকবে এগুলো। 600 ডি
আমাদের 700 পেয়ে যাবেন আমাদের কাছে। 700 আমাদের কাছে একটা থেকে একটা নিতে হবে না, নিম্নত 20টা দেখবেন একটা নেবেন। বক্স কন্ডিশন, ইউজ কন্ডিশন একবার 20টা দেখবেন একটা নেবেন, পর্যাপ্ত পরিমাণে স্টক। এখান থেকে দেখে শুনে একটা দেখে একটা নিতে হবে না, 10টা দেখবেন একটা নেবেন। কেন 700 এটা আমরা সর্বনিম্ন রাখতেছি হলো আপনার 19,000 থেকে শুরু।
19 থেকে শুরু।
19,000 টাকা যেটা থাকবে ওটা হলো আপনার ডিসপ্লেতে 10% হতে 15% শ্যাডো থাকবে।
আচ্ছা,
আর যদি শ্যাডো ছাড়া নেন তাহলে ওটা পড়বে হলো সর্বনিম্ন হলো আপনার 20,000।
20,000 টাকা,
20,000 থেকে শুরু, বক্স কন্ডিশন নিলে ওটা আবার রেটটা আমরা বলে দেবো। সেম সেম 700 ছোটো ভাই, যেটা কিনা কেন 100D 100D, এটা ডিসপ্লে রেট না, সেম সেম 100D, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
100 D
এটা রাখতেছে হলো অনলি আমরা 18,000 থেকে শুরু।
18 থেকে শুরু হবে।
18 থেকে শুরু। 750টা আমাদের কাছে কয়েকটা কন্ডিশন পেয়ে যাবেন, ইউজ কন্ডিশন, বক্স কন্ডিশন দুটোটা পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা রাখতেছে অনলি 1000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। ঠিক আছে।
26,000 থেকে শুরু বক্স কন্ডিশনগুলো থাকবে হলো আপনার যেটা, ওটা আমরা রেটটা বলে দেবো একে একে। 60D আমাদের কাছে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশন, ইউজ কন্ডিশনগুলো পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতে 760D একদম ফ্রেশ কন্ডিশন, এটা রাখতেছে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
যেহেতু বলছি প্রত্যেকটা ক্যামেরায় আপনার 1000, 2000, 4000, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ক্যামেরা।
প্রত্যেকটা ক্যামেরা ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, আর এইটা আমাদের কাছে 8000টা পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
8000।
এটা রাখতেছি, হ্যাঁ এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 32,000 টাকা,
মিটার থেকে শুরু করে সব কিছু রয়েছে। ওকে, এটা কিন্তু আইএসআই পাশে ক্যালভিন এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, 100% থাকবে।
একবার সব কিছু 100%। তারপর আমাদের ওখানে 60D সিনি প্রফেশনাল মিটার আছে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুটোটা করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড। 60Dটা আমরা রাখতেছি হলো অনলি আপনার 15,000 টাকা শুরু, 15 থেকে শুরু, এবং কি আপনার বক্স কন্ডিশনগুলো যেগুলো আমরা দাম বলে দিব।
15 থেকে শুরু হবে।
কেন 6D পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন 6D, এটা রাখতেছি অনলি 30,000 টাকা, ফুল ফ্রেমের ক্যামেরা, ফ্রেম বডি। এটা সনির হলো আপনার 6400 মিররলেস, 6400 একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
6400
এটা রাখতেছি হলো অনলি বডি যদি আপনি আমাদের কাছ থেকে নেন 75,000 টাকা, 75,000 টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 75,000 টাকা পেয়ে যাবেন 6400।
বডি 75,000 টাকা।
এরপর পেয়ে যাবেন আমাদের কাছে হলো NX5N, NX5N একদম ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু খালি অনলি বডি নিতে পারেন এবং আপনি চাইলে লেন্স সহকারে নিতে পারেন। যদি অনলি বডি নেন এটা রাখতেছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা অনলি বডি
ই মাউন্টের যে কোনো লেন্স এটার ভিতরে লাগাতে পারবেন।
ইউজ করতে পারবেন
হ্যাঁ, এটা হলো কিন্তু আপনার ফোকাসে ভিডিওতে করলে ভিডিওতে ফোকাস পয়েন্ট হলো টাচ ফোকাস পয়েন্ট, এই দিক দিয়ে আপনি অনেকটা আপডেট পেয়ে যাবেন। NX5N রাখতেছে অনলি 15,000 টাকা, এবং কি NX5ও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন অনলি 15,000 টাকা। এটা হলো সনির মিররলেস।
15,000 টাকা। ওকে, এবছর আছে কিছু।
এরপর দেখো নিকনের D3300, নিকনের D3300 একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 3200, 3000, 3100 সবই আছে আমাদের কাছে। তো 3300 আমাদের কাছে শুধু অনলি বডি পেয়ে যাবেন 14,000 টাকা, এবং কি 3400 পেয়ে যাবেন অনলি 14,000 টাকা একদম ফ্রেশ কন্ডিশনগুলো।
14,000 টাকা। আচ্ছা,
আর নিকনের D5200 পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন 5200, রুটেড ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হলো অনলি 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। ওকে,
এবং কি নিকনের D5300 আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা।
এরপর আমাদের হ্যাঁ ইউজ ক্যামেরা গেল।
ঠিক, এগুলো কিন্তু ইউজ ক্যামেরা গেল। তো এর পাশে গিফট পাচ্ছেন,
আর প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনি গিফট পেয়ে যাবেন, যেমন নিকনের ক্যামেরা নিলে নিকনের ডি ব্যাগ পাবেন, ক্যাননের নিলে ক্যাননের বি ব্যাগ, সনি নিলে সনির বি ব্যাগ, 32 GB memory card, board filter এগুলো ইত্যাদিতে 10টা হতে 15টা গিফট পেয়ে যাবেন প্রত্যেক ক্যামেরার সাথে।
মানে পাবেন, মানে যেগুলো ক্যামেরা ইউজ করা প্রয়োজন সব কিছু গিফট হিসেবে দিবেন।
হ্যাঁ, সবগুলো গিফট পেয়ে যাবেন।
এই পাশে বক্স সহ কিছু ক্যামেরা, যেগুলো বক্স সহ একদম ফ্রেশ ক্যামেরা চাই তাদের জন্য। তার আগে বলে দেবেন যে এই ক্যামেরা দেখলাম আমরা, ক্যামেরা ওয়ারেন্টি বিষয়, ওয়ারেন্টি কি দিচ্ছে?
হ্যাঁ, এটা হলো 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এনি পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা কিনা আপনার মুখিকভাবে থাকবে না, এইভাবে আপনার মেমোতে লেখা দেওয়া হবে নিউ ক্যামেরা প্ল্যানেট সার 10 বছর সিল মারা থাকবে, টোটালি সিল মারা থাকবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এখন শিল মারা থাকবে, সিল মারা থাকবে।
তারপরে ZB10 আমাদের কাছে পেয়ে যাবেন, বক্স কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 62,000 টাকা, 62,000, 6400 একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 78,000 টাকা, 78,000 টাকা অনলি বডি, এটা কিন্তু লেন্স সহ না, অনলি বডি।
ওকে, এটা কিন্তু বক্স কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন বক্স, 62,000 টাকা। ওকে, একদম লাইক নিউ, 78,000 টাকা।
আর এটা হলো আপনার লেন্স সহকারে 16-50 লেন্স সহ।
ওকে, ঠিক আছে,
M50 আমাদের কাছে হোয়াইট কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার দুটোটাই পেয়ে যাবেন। কিট লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 45,000 টাকা।
45,000 টাকা,
আর M50 Mark 2 একদম লাইক নিউ কন্ডিশন, একদম like new condition, full fresh condition, box সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আপনার 60,000, 55,000 থেকে শুরু, ইউজ কন্ডিশন 55 থেকে শুরু, 55 থেকে 60,000 টাকার মধ্যে পেয়ে যাবেন M50 Mark II।
60,000, 55 শুরু হবে।
এবার পেয়ে যাবেন 250 250D, একদম ফুল fresh condition, box সহকারে আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার 45,000 টাকা।
250D বক্স সহ থাকবে কিন্তু 45,000 টাকা।
আর এরপর আমাদের দেখবো ক্যানন 200D, 200D একদম full fresh condition, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 32 থেকে 35,000 টাকার মধ্যে।
200D
80D আমাদের কাছে, 80D আমাদের কাছে কয়েকটা কন্ডিশন পেয়ে যাবেন, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 52,000 টাকা।
80D 52,000 টাকা।
45,000 থেকে 52,000 টাকার মধ্যে থাকবে, 45,000 থাকবে ইউজ কন্ডিশন। আর বক্স কন্ডিশনগুলো থাকবে 50 থেকে 52,000 টাকার মধ্যে।
ও
750D আমাদের কাছে একদম full fresh condition, brand new condition মতন 750D পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 33,000 থেকে 35,000 টাকার মধ্যে শুধু খালি ক্যামেরাটা। আর 700D পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম like new condition, like new condition. আর 700D আমাদের কাছে পেয়ে যাবেন 22 থেকে 25,000 টাকার মধ্যে কন্ডিশনের উপরে।
fresh condition,
550D আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা কিনা ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা ক্যামেরা, আপনার মাইক্রোফোন সাপোর্টেড থাকবে, ভিডিও ছবি দুটোটাই করতে পারবেন। এটা রাখতেছি হলো অনলি 13,000 টাকা বক্স কন্ডিশন, 13 থেকে 15,000 টাকার মধ্যে থাকবে বক্স কন্ডিশনগুলো। আর 60D আমাদের কাছে পেয়ে যাবেন 20 থেকে 24,000 টাকার মধ্যে বক্স কন্ডিশনগুলো, 60D, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
box condition, ঠিক আছে, চমৎকার।
আর এই সাইডে আমরা পাশাপাশি লেন্সগুলো আছে পর্যাপ্ত পরিমাণ, আপনার লেন্স এখান থেকে দেখে নিতে পারেন, একদম পর্যাপ্ত পরিমাণ আপনার কাছে লেন্স আছে।
এগুলো কিন্তু গেল। এই পাশে কিন্তু হিউজ পরিমাণ স্টক করে রাখা হয়েছে লেন্সগুলো,
হ্যাঁ লেন্স আমাদের পিছনে আছে, একটা দেখে একটা নিতে হবে না, আপনি 10টা 5টা দেখবেন একটা। আর এখানে হ্যাঁ বক্স কন্ডিশনগুলো পেয়ে যাবেন, ট্যামরনের নন আইসটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 45,000 টাকা, 45।
এই অ্যাভেলেবল স্টকের লেন্স কিন্তু রয়েছে। 2.8 45,000 টাকা,
আর 4Lটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন 4L, এটা পেয়ে যাবেন আপনার 38,000 টাকা, 38,000 টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনগুলো।
38,000 টাকা, ঠিক আছে, ঠিক আছে। পরে আছে
এরপর আমাদের 50 mm আইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 5,000 টাকা।
আচ্ছা
এবং কি 50 STM গুলো পেয়ে যাবেন আমাদের কাছে 9,000 থেকে শুরু, 9 থেকে শুরু বক্স কন্ডিশনগুলো, ওটাও আবার একটু দাম আছে।
আচ্ছা
তারপর এরপর দেখাবো আপনার 24 mm 24 mm 2.8 অ্যাপাচার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 15,000 টাকা।
15,000 টাকা,
10-18 আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনগুলো পেয়ে যাবেন, ইউজ কন্ডিশনগুলো পেয়ে যাবেন। ইউজ কন্ডিশন রাখতেছে অনলি 13,000 টাকা, 13 থেকে বক্স কন্ডিশন থাকবে হলো আপনার 15 থেকে 16,000 টাকার মধ্যে।
ওকে
85 লেন্স আমাদের কাছে একটা দেখে একটা নিতে হবে না, এরকম 4-5টা দেখবেন, 8-10টা দেখবেন বক্স কন্ডিশন, ইউজ কন্ডিশন, তারপর একটা নিতে পারবেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা পেয়ে যাবেন অনলি 26,000 টাকা, 26,000 টাকা ক্যাননের 85 লেন্স।
26,000 টাকা, ওকে
আর ক্যাননের ইয়াঙ্গুর 85 লেন্স আরেকটা পেয়ে যাবেন, ক্যানন মাউন্টের ইয়াঙ্গুর ওয়াইনের 85টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
75-300 আমাদের কাছে 10টা 20টা দেখবেন একটা নেবেন, 75 সর্বনিম্ন 7,000 থেকে শুরু, 7,000 থেকে শুরু।
ওকে
আর 55-250 আইসটা পেয়ে যাবেন আমাদের কাছে 8,000 থেকে শুরু।
8 থেকে শুরু হবে,
এবং কি 55-250 STMটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 10,000 থেকে শুরু।
ঠিক আছে।
প্রত্যেকটা ক্যামেরা প্রত্যেকটা লেন্সে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি 2,000, 3,000, 1,000, 5,000।
মানে বুঝতে পারছি এগুলো কিন্তু ইউজ, বাট কন্ডিশন হচ্ছে ফ্রেশ, দামও কিন্তু কমে পাচ্ছে।
হ্যাঁ
অনেকে বলতে পারে কম দামে দিতেছে, মানে কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না?
ভাই 100% থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ওর সাথে।
আর আপনি তো একটা দিকে একটা নিতেছেন, আপনি এটা সমস্যা আপনার মনে হতেছে আপনার এটা নিতেছেন, আমাদের কাছে 75-300 তো এখানে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনি 75-300 দেখবেন, তারপর আপনি নেবেন, তাই না?
আপনি পাঁচটা দেখবেন, ওকে, মানে পাঁচটা দশটা দেখবেন। বিশাল বড় একটা শোরুম দেখতে পাচ্ছেন, এই শোরুমে আসলে আপনার ক্যামেরা যা প্রয়োজন সবকিছুই
তারপর একটা নেবেন। বক্স কন্ডিশন ইউজ করেন। আর সবগুলো নামার প্রয়োজন মানে জায়গা নাই, 3 ডাইরেক্ট সাজাইছি। তারপর দেখেন এখন পর্যাপ্ত মানে পর্যাপ্ত পরিমাণে স্টক পড়ে আছে।
স্টকে কিন্তু লেভেল লেভেল রয়েছে। আচ্ছা
এরপর আমরা যেহেতু কম বাজেটের গুলো যেগুলো দেখবো, 70-300 ট্যামরনের, 70-300 ট্যামরনের একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা,
আর 70-300 সিগমার পিসিটা এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 6,000 টাকা, জুম লেন্সগুলো।
6,000 টাকা,
আর ক্যাননের হলো আরেকটা পেয়ে যাবেন আমাদের কাছে 18-200, 18-200 একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 18-200 ট্যামরনের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা,
1835 আইএসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, 1835 আইএসটা এটা পেয়ে যাচ্ছেন অনলি 11000 টাকা।
11000। ওকে,
এসটিএমটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার 14,000 থেকে শুরু, 14 থেকে শুরু।
14 থেকে শুরু হবে প্রাইসটা।
1835 ইউএসএমটা পেয়ে যাবেন আমাদের কাছে, বক্স কন্ডিশন ইউজ করেন দুটোটা পেয়ে যাবেন।
ইউএসএম।
ইউএসএমটা পেয়ে যাচ্ছেন অনলি 20,000 থেকে শুরু, 20 থেকে 22,000 টাকার মধ্যে থাকবে ওইটা।
ওকে,
আর যেটা কিনা আপনি এম মাউন্ট যেটা দেখালাম, M50, M50 Mark 2, M50, M50 Mark 2-র জন্য আপনি 16 mm 1.4 DC ডিএনটা পেয়ে যাবেন আমাদের কাছে। খালি M50 M মাউন্টে যেগুলো আছে, এম মাউন্ট যে সিরিজ আছে এই সিরিজগুলো অ্যাডাপ্টার ছাড়া ডাইরেক্টলি লাগবে। এটা এম মাউন্ট 16 mm, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
আর সনির ভিতরে পেয়ে যাবেন, সনির হলো 28-70 পেয়ে যাবেন, 28-70 এটা জুম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 18,000 টাকা।
18,000 টাকা,
এবং কি সিগমার 30 mmটা পেয়ে যাবেন 1.4 DC ডিএনটা, এটা পেয়ে যাবেন অনলি 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। ওকে,
আর 7 আর্টিফিশিয়াল আরেকটা লেন্স আছে আমাদের কাছে, 7 আর্টিফিশিয়াল একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 7 আর্টিফিশিয়াল এই লেন্সটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা।
ই মাউন্টের এগুলো কিন্তু ই মাউন্টের যেগুলো দেখালাম। ক্যাননের কিট লেন্স আমাদের কাছে আইসটা পেয়ে যাবেন অনলি 3,000 টাকা, 3,500 টাকা। এসটিএমটা পেয়ে যাচ্ছেন অনলি আমরা 5,000 টাকা।
ও,
আর নিকনের যে লেন্সগুলো আছে, নিকনের 1.8D আছে, 8G আছে, নিকনের 1D 8Dটা পড়বে অনলি 4,000 টাকা। এটা হলো 50 mm 1.8D, এটা পড়বে 4,000 টাকা। 1.8Gটা পড়বে অনলি 12,000 টাকা।
12,000 টাকা,
আর নিকনের হলো 17-50 mmটা যে লেন্সটা পেয়ে যাবেন আমাদের কাছে 17-50, এই ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 17-50, এটা 2.8 অ্যাপাচার, 2.8 অ্যাপাচার, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
আর হলো ট্যামরনের 18-200, সিগমার 18-200, 18-135, 18-105, 18-140, পাঁচটা লেন্স আছে, আপনি যেটা নেন অনলি 11,000 করে, 11,000 টাকা করে।
মানে 11,000 টাকা করে কিন্তু পাবেন নিকনের এই লেন্সগুলো।
নিকনের, নিকন মাউন্টের যেমন 18-140, 18-135, 18-105 এবং কি 18-200 সিগমা, 18-200 হলো ট্যামরন, যেটাই নেন আমাদের কাছ থেকে অনলি 11,000 টাকা করে পেয়ে যাবেন। 11,000 না ভাই, একবার লাস্ট ডিসকাউন্ট 10,000 করে, 10,000 করে যে কোনোটা আপনি মাস্টার লেন্স যে কোনোটা আপনি নেন আমাদের কাছ থেকে বেচে, আর একটা থেকে একটা নিতে পারবেন, আর দুই তিনটা আছে কন্ডিশন দেখে নেবেন আমাদের অনলি 10,000 করে।
10,000, আরো 1,000 টাকা কম দেখে নিতে পারবেন। কিন্তু মোটামুটি দেখলাম ক্যামেরা, এই লেন্স।
আর এই সাইডে বক্স কন্ডিশনগুলো আছে, বক্স কন্ডিশন যেগুলো আছে 50 STM হলো আমাদের কাছে বক্স কন্ডিশন, এটা পেয়ে যাবেন হলো আপনার 10,000 টাকা। 35 mm ওয়াইনেরটা আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার 7,000 টাকা।
ওকে,
আর ইয়াঙ্গোর 50 mmটা এটা পেয়ে যাবেন ক্যানন মাউন্টের, এটা পেয়ে যাবেন অনলি 6,000 টাকা। 10-18 বক্স কন্ডিশন যেটা কিনা বলছিলাম একদম ব্র্যান্ড লাইক নিউ কন্ডিশন থাকবে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার 15,000 টাকা। নিকনের ইয়াঙ্গুর 50 mm 1.8 এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো আপনার 8,500 টাকা।
ও
আর 5500 STMটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 12,000 টাকা। USMটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার 25,000 টাকা। STMটা পেয়ে যাচ্ছেন 15 থেকে 16,000-এর মধ্যে। আর 85 লেন্স একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশন, কন্ডিশনটা দেখলে আপনি বুঝতে পারবেন একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা, 85 mm একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
30,000 টাকা, 85, অসাধারণ লেন্স।
এটা আমাদের কাছে একটা না, 7টা 8টা দেখবেন, একটা নেবেন 85 লেন্স।
ঠিক আছে, চমৎকার। ঠিক আছে, চমৎকার। কিন্তু মোটামুটি ক্যামেরা দেখলাম, লেন্সও দেখ। যারা ক্যামেরা লেন্স পারচেজ করতে যাচ্ছে সরাসরি শপে আসবে, আইসা দেখে নিবে। আপনি আসার ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের সবাই আসার অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে, Elephant Road, Eastern Mallika, 6 floor, 40/41 নম্বর শপ, New Camera Planet. আর আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন। আর যাদের কিনা চিনতে অসুবিধা হবে অবশ্যই আপনি নিউ মার্কেটে আসেন ভাই, বাসা থেকে বের হওয়ার সময় আপনি ফোন দিয়ে আসবেন, ভাই আমরা কিভাবে আসবো, আমরা অ্যাড্রেস বলে দেবো। আর যাদের কিনা আসতে একবার সম্ভব না, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আগে ক্যামেরাটা আমরা এইভাবে দেখাবো, ক্যামেরা টোটালি আপনার পছন্দ হয়ে গেছে, তখন আপনি এখানে সিরিয়াল নাম্বারটা আছে, আমি নাম্বারটা, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দেওয়ার পর তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করতে হলে আপনি 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। এই 1020 টাকা অ্যাডভান্স করার পর আপনার মালটা আপনার ওখানে লোকেশন চলে যাবে। আগে আনবক্স করবেন, ছবি তুলবেন, ভিডিও তুলবেন, আধা ঘন্টা এক ঘন্টা লাগে, তোলার পর তার বাকি আপনি টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন। আর যদি আপনি মনে হয় যে না আমি যে ক্যামেরাটা দেখাইছি সিরিয়াল নাম্বার মিল নেই, টাকার সাথে সাথে আপনার টাকাও রিটার্ন, আপনি মাল আমার রিটার্ন দিয়ে দেবেন।
ঠিক আছে, চমৎকার, বুঝতে পারছেন? তার মানে অথেন্টিক অরিজিনাল ক্যামেরা পাবেন 100% ট্রাস্টেবল সাথে সাথে।
100% 100 ভাই, আমাদের প্রতি সপ্তাহে প্রত্যেক দিনে দুটো একটা করে ক্যামেরা অনলাইনে যাইতে আছে এবং কি কাস্টমার এরকম রিভিউ দিতে আছে। আমাদের পেজটা ঘুরে আসলে অবশ্যই বুঝতে পারবেন, দেখতে পারবেন।
ঠিক আছে, শপে আসে দেখে নিলে তো আরো ভালো, শপে আসতে পারেন, আসতে দেখে নিতে পারেন। শপের ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে ফোনটা আরো বেশি জেনে নেবেন। ধন্যবাদ। যারা এরকম ভিডিও দেখে যাচ্ছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।